আসসালামু আলাইকুম, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য দারুণ সুখবর রয়েছে। গতকালকে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর শেষেই তোমাদের ফলাফলের তারিখ ঘোষণা দিবেন। ইতিমধ্যে গতকালের সর্বশেষ তথ্য হচ্ছে সেই ফলাফল প্রকাশের তারিখটি কিন্তু ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে। খুব শীঘ্রই সেটি প্রকাশ করা হবে। আর কবে প্রকাশ করা হবে, গতকালকে আমি যেমন বলেছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ড সফর শেষেই ফলাফলের তারিখ ঘোষণা করবে। ইতিমধ্যে আন্তঃবোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান এবং ঢাকা বোর্ড চেয়ারম্যান জনাব তপন কুমার সরকার সেই তথ্যটি নিশ্চিত করেছেন যে ফলাফল প্রকাশের তারিখটি প্রধানমন্ত্রীর অনুমতির জন্য ইতিমধ্যে তার দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আজ আসার পরেই তিনি সেই তারিখটি নির্ধারণ করবেন। সেই তারিখটি হচ্ছে 9, 10 অথবা 11ই মে, অর্থাৎ মে মাসের 9, 10 অথবা 11 তারিখ, এই তিন দিনের যে কোনো একদিন ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ বৃহস্পতি, শুক্র অথবা শনিবার যেদিন প্রধানমন্ত্রী অনুমতি দেবেন ওই দিনই ফলাফল প্রকাশ করা হবে। তাহলে তোমাদের ফলাফল প্রকাশের আর কোনো বাধা রইল না। এখন শুধু অপেক্ষার পালা, মাত্র একটা সপ্তাহ তোমাদের অপেক্ষা করতে হবে, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। অর্থাৎ ফলাফল কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে, কোনো টেনশনের কোনো কারণ নেই। খুব শীঘ্রই সেটি তোমরা হাতে পেয়ে যাবে প্রধানমন্ত্রী ঘোষণা দেওয়ার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সার্বক্ষণিক আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের নোটিফিকেশন চলে যায় এবং তোমরা সেটি জানতে পারো। তোমাদের ফলাফল প্রকাশের সবচেয়ে লেটেস্ট আপডেট কিন্তু আমি দিয়ে থাকি এবং নির্ভুলভাবে নির্ভরযোগ্য সূত্রে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবার ফলাফল ভালো হোক, শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।